রাজ্যের প্রথম হেরিটেজ শহর নবদ্বীপকে আরও পরিচ্ছন্ন রাখতে এবার শুরু হলো রাত্রিকালীন আবর্জনা সাফাইয়ের কাজ। দেখা গেছে, পুরসভার জঞ্জাল পরিষ্কারের গাড়ি এলাকা সাফাই করে চলে যাওয়ার পরই বাড়ির আবর্জনা প্লাস্টিক প্যাকেটে মুড়ে রাস্তার ধারে ফেলে দেন অনেকেই। দোকানের যাবতীয় জঞ্জাল রাস্তার ধারে নামিয়ে দেন দোকানদার। বিশেষ করে পোড়ামাতলা বাজার রোড, রাধাবাজার, বউবাজার সহ বিভিন্ন বাণিজ্যিক এলাকা এবং যেসব জায়গায় সন্ধ্যার পর ফাস্টফুড বা অন্যান্য খাবার বিক্রি হয়, সেই সব জায়গায় বিক্রেতারা তাদের যাবতীয় আবর্জনা রাতেই রাস্তায় ফেলে দিয়ে চলে যান। এরপর সারা রাত ওই নোংরা আবর্জনা নিয়ে তাণ্ডব চালায় পথ কুকুরের দল। সকালে আবর্জনা পরিষ্কার না হওয়া পর্যন্ত ওইসব রাস্তায় পা রাখাই দায় হয়। এই পরিস্থিতি সামাল দিতে 1 আগস্ট থেকে রাতেই আবর্জনা পরিষ্কারের কাজ শুরু করেছে নবদ্বীপ পুরসভা। এই বিষয়ে পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা বলেন, শহরের ব্যবসায়ীদের দাবি ছিল রাতে আবর্জনা পরিষ্কারের ব্যবস্থার। সেই দাবি মেনে এই পরিকল্পনা। রাতের বেলায় রাস্তায় ফেলা আবর্জনা ভয়ানকভাবে দূষণ ছড়ায়। বিশেষ করে এই বর্ষাকালে নানা রোগের কারণ হয়ে ওঠে। এই ব্যবস্থায় শহর অনেক বেশি পরিচ্ছন্ন থাকবে বলে জানান তিনি। জানা গেছে, আপাতত দুটো গাড়ি প্রতিদিন সন্ধ্যা 7:30টা থেকে রাত 10:30টা পর্যন্ত শহরের বিভিন্ন অঞ্চলে জঞ্জাল সাফাই ও সংগ্রহের কাজ করবে। চালু করলো রাতের বেলা জঞ্জাল নেওয়ার, এটা কতটা ভালো হয়েছে?
খুব সুন্দর, নবদ্বীপবাসীর জন্য ভালো খবর যে রাত্রিবেলায় নবদ্বীপ পৌরসভা ময়লা নিচ্ছে, ময়লার গাড়ি আসছে। আমাদের উচিত সবারই এই ময়লা সারাদিন জমিয়ে রেখে রাত্রিবেলা এই গাড়িতে আমরা যেন দিয়ে দিই, তাতে নবদ্বীপ পরিচ্ছন্ন থাকবে। বাইরের থেকে লোক আসলেও তারাও দেখবে নবদ্বীপ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যানকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
শঙ্কর রায়।
আপনি এই বড় বাজারের ব্যবসায়ী?
হ্যাঁ, আমার চায়ের দোকান আছে।
রাতের বেলা জঞ্জাল আবর্জনা পরিষ্কার করার জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন, এটা কোন উদ্দেশ্যে নিলেন?
উদ্দেশ্য একটাই, তার পিছনে কারণ অনেক থাকে। তার পিছনে কারণ হলো, এক নম্বর কথা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিনিয়তই শহর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য নির্দেশ দেন। সেটা একটা ওনার প্রায়োরিটি আমরা দিয়ে থাকি। আর সর্বোপরি আমরাও লক্ষ্য করেছি যে মানে রাত্রিবেলায় আবর্জনাটা কালেকশান করতে পারলে মানে সবচেয়ে বেশি শহরকে সুন্দর রাখা যাবে রাত্রিবেলাটা করতে। তাই রাত্রিবেলা এটা কালকা থেকে প্রথম অভিযান আরম্ভ হয়েছে। মনে হয় আজকের মধ্যে আমি যতটুকু ঘুরে দেখলাম যে সাকসেসফুল হতে চলছে, সাকসেসফুল। আশা করি শহরের সকলের সহযোগিতা থাকলে প্রতি রাত্রেই সেটাকে আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব।
এটা কি গোটা শহরেই নাকি মূলত কমার্শিয়াল এরিয়ায়?
না, গোটা শহরে।